দুদিন পর পর আপনার লক্ষ্যকে আপনার থেকে সরিয়ে দেওয়ার জন্য বা আপনাকে আপনার লক্ষ্য থেকে বিচ্যুত করার জন্য বহুত রকম কৌশলী তদবির করা হয়। এক সময় শয়তান এসে ডাইরেক্ট গুজব ছড়াতো, যেমন উহুদের ময়দানে। উহুদের ময়দানে শয়তান এসে ছড়িয়ে দিল রাসূল শহীদ হয়ে গেছেন। ব্যাস, মুসলমানের অনেকের অন্তরটা দুর্বল হয়ে গেল, হায় রাসূল যদি শহীদ হয়ে যান ইসলামের কি হবে, আমাদের কি হবে, আমরা তো এতিম হয়ে গেলাম, আমরা তো বড় অসহায় হয়ে গেলাম। এই সুযোগে কাফের মুশরিকরা তাদের আক্রমণের মাত্রা আরো বাড়িয়ে দিল, মুসলমানের শাহাদাতের পরিমাণ, শহীদ হওয়ার পরিমাণ আরো বেশি বেড়ে গেল। তো এখন শয়তান এসেছে আমাদের সামনে মিডিয়ার রূপ ধরে। এই হলুদ মিডিয়া নামে যা চলে এগুলো শয়তানের সেই উহুদের আপডেট রূপ ছাড়া আর কি। ওরা এক এক সময় এক একটা এনে আমাদেরকে আমাদের লক্ষ্য থেকে সরিয়ে দিতে চায়। এখন যখন যেভাবে পারে কখনো গুজব ছড়ায় আর কখনো ছোট জিনিসকেও বড় করে তুলে ধরে বেড়ায়। আপনাদের মনে থাকার কথা, কয়দিন আগে রাসেল ভাইপার নিয়ে বাংলাদেশ গরম হয়ে গিয়েছে। যেন এই সাপ আগেও কখনো ছিল না, পরেও হয়তো কখনো আসবে না, পৃথিবীতে নতুন এসেছে। আর যে এলাকায় যাবে মোটামুটি একেবারে সেই এলাকা তছনছ হয়ে কেয়ামত কায়েম হয়ে যাবে। পত্রিকায় দেখতাম আজকে খুললে ঢাকার কাছাকাছি চলে এসেছে রাসেল ভাইপার, পরের দিন খুললে ঢাকার আরো নিকটে চলে এসেছে রাসেল ভাইপার। মানে ভাবটা এমন যে রাসেল ভাইপার ঢুকতে দেরি, ঢাকা শহর তামা তামা হয়ে যেতে দেরি না। অথচ রাসেল ভাইপারের চাইতে বড় বড় ভাইপার যে বসে আছে ইতিমধ্যে ঢাকা শহরে, এটা নিয়ে তো কেউ কথাবার্তা বলে না। আরে করোনা যখন আসলো, করোনা আসার পর বাংলাদেশের অনেকেও গর্ব করে বলতে থাকলো, আরে করোনা আর কি, আমরা তো করোনার চাইতেও শক্তিশালী। তো করোনার টাইমে এত সুন্দর ডায়লগ দিতে পারলো যে করোনা আর কি, আমরা করোনার চাইতে বেশি শক্তিশালী। রাসেল ভাইপার নিয়ে যেদিন পত্রিকায় প্রথম রিপোর্ট হলো, বা আরো সুন্দর করে বললে রিপোর্ট করানো হলো, তখন ডাইরেক্ট দাঁড়িয়ে বললেই তো হতো, আরে রাসেল ভাইপার আর কি বিষাক্ত, আমরা তো তার চাইতেও বেশি বিষাক্ত। এক ডায়লগ দিয়ে দিলে মানুষ এমনি ঠান্ডা হয়ে যেত। আমাদের সিলেট তখন বন্যার পানির তলায় ভাসে। আপনাদের আসার পথে দেখলাম যে পানি রাস্তায় উঠে যাচ্ছে যাচ্ছে অবস্থা। যেই সময় রাসেল ভাইপারের নিউজ নিয়ে দেশ গরম, আমাদের সিলেটের অধিকাংশ জায়গা তখন পানির তলে। এ কোরবানির সময়ের কথা, এটা নিয়ে টেনশন নাই। মানে সিলেট নিয়ে যে কি দুশ্মনী আমার বুঝে ধরে না। এত ক্ষোভই বা কিসের জন্য? ওই পদ্মা সেতুর ওই রোডে গেলে, ঢাকা থেকে যদি আপনি মাওয়া রোডে যান, তাহলে আমার যেহেতু দুই রোডেই যাতায়াত আর কি, আমার কর্মস্থল এক জায়গায় আর বাড়ি হলো এক জায়গায়, তো ওই রোডে উঠলে মনে হয় যে বাংলাদেশ না সিঙ্গাপুরে চলে এসেছি। আর সিলেটে মাহফিল নিলেই যাওয়া লাগে না, মানে মাহফিল নিলেই যে রোডের চিত্র কল্পনায় ভেসে ওঠে, মনে হয় আমরা 100 বছর পেছনের কোনো যুগে চলে এসেছি। কি বাস্তব নাকি অবাস্তব? তো সিলেটের এটা নিয়ে কি ক্ষোভ আমি জানি না, রাজনৈতিক ব্যাপার স্যাপারও থাকতে পারে যে সিলেটের অনেকে অন্যান্য দল টল করে কিনা, এগুলোর কারণেও ক্ষোভ তো আছে কিনা আমার জানা নেই। এগুলো যারা রাজনীতি করে ভালো বলতে পারবে, ওইটা নিয়ে আমার টেনশন নাই। লেকিন বাস্তবতা যেটা, এটা তো আমরাও দেখি যে রোডঘাটের অবস্থা ভালো না খারাপ। তো এখন সিলেটের চাইতে, বন্যার চাইতে মানুষ খেতে পারছে না, পড়তে পারছে না, এর চাইতে বেশি টেনশন হয়ে গিয়েছে এক রাসেল ভাইপার। হয়েছে নাকি হয় নাই? আরে হয়েছে নাকি হয় নাই?
তো এই যে বারবার বারবার নজরটাকে এক এক সময় এক এক দিকে সরানো হয়। এখন গোটা বাংলাদেশ গরম যে বাচ্চারা নাকি হারিয়ে যাচ্ছে, এটা নিয়ে পুরো দেশ গরম না? এখনো পর্যন্ত হাকিকত আমি জানি না। এখন বাচ্চারা হারাচ্ছে এটা তো সত্য, কিন্তু ছেলে ধরা নিয়ে গিয়েছে এবং সেখান থেকে উদ্ধার হয়েছে এমন কোন নিউজও আমি পাই নাই। হারাচ্ছে এটা যেমন সত্য, পাওয়াও যাচ্ছে এটা আরো বেশি সত্য। এবং পাওয়ার পর দেখা যাচ্ছে কেন মাদ্রাসায় ভাল লাগছিল না বা প্রতিষ্ঠানে ভাল লাগছিল না, তো এই কারণে চলে গিয়েছে। তো এরকম যে আগেও ঘটতো না বিষয়টা এমন না। বাচ্চাদের পড়ায় মন বসতে সময় লাগে, আমাদেরও লেগেছে, আমাদের বাচ্চাদেরও লাগবে, স্বাভাবিক ব্যাপার। তো এখন আগেও হয়তো হারাতো, এখনো হারাচ্ছে, তবে আগে জিনিসটার এভাবে হাইলাইট করা হয় নাই, এখন নতুন করে হাইলাইট করা হচ্ছে। হাকিকত কি আমি আগেই বলেছি, আল্লাহ ভালো জানে। তবে আমার ভেতরে ওয়াসওয়াসা কাজ করে আর কি, যে এই পুরা বাংলাদেশ এত বিশাল এক দেশ আর লক্ষ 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 ছাত্র, এর মধ্যে কয়েকজন হারিয়ে যাওয়া, যদি না ধরা পড়ে যে এটা বিশেষ কোনো দলের টার্গেট, তাহলে আমার কাছে মনে হয় যে এইটাও হলো বারবার সামনে এনে বড় কিছু আড়াল করার চেষ্টা করা হচ্ছে। কোটা আন্দোলন হঠাৎ করে মাথাচাড়া দিয়ে আমার কাছে মনে হচ্ছে এখানেও বড় কিছু আড়াল করা হচ্ছে। তো কখন যে কি করা হয় আল্লাহ ভালো জানে। তা আমার অনুরোধ থাকবে এটা, রাসেল ভাইপারিয়া আসুক আর অন্য ভাইপারিয়া আসুক, সামনে গিয়ে কোটা আন্দোলনে আসুক আর ভিন্ন কিছুই আসুক, মূল লক্ষ্য ঠিক রাখতে হবেই হবে। যদি মূল লক্ষ্যকে হারিয়ে ফেলেন তাহলে ইস্যুর ভিড়ে এই যুগে এই শয়তান আপনাকে বারবার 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 ঘোরাতেই থাকবে, নাচাতেই থাকবে। আমাদের ইস্যু থেকে বিচ্যুত হলে হবে না, আর কাফের মুশরিক আমাদের বন্ধু হবে না, ওরা আমাদের কাজ করে দেবে না, এই কথা মাথায় রাখতে হবে। এখন কে ক্ষমতায় এলো আর কে গেল, যে ইরানে আগে অমুক ছিল এখন তমুক আসলো, ব্রিটেনে আগে অমুক ভারতীয় ছিল এখন নতুন আরেকজন আসলো, আরে তাতে কি রে ভাই, কাফের কখনো মুসলমানের বন্ধু হতে পারে না। এটাকে আমাদের কথা না কোরআনের কথা? এটাকে হুজুরদের কথা না হাদিসের কথা? তো যদি কোরআন এবং হাদিসের কথা এটা হয়, তাহলে কে আসলো আর কি গেল এতে আমাদের কি আসে যায়? যতদিন ইসলাম না আসবে ততদিন পর্যন্ত আমাদের বসে থাকার কোনো সুযোগ নাই। মনে থাকবে তো ইনশাআল্লাহ?